আহাসিবান্নাস আইয়ুতরাকু ওয়ায়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। ও মানুষ, তুমি মনে করছো তোমারে এমনিই বানাইলাম, এমনিই ছাইরা দিব, এমনিই চলে যাবা? না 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 না, এমনিই বানাই নাই, মায়া দিয়া বানাইলাম, পরিশ্রম দিয়া বানাইলাম, কলিজা দিয়া বানাইলাম, লিভার দিয়া বানাইলাম। কানের তার আলাদা, নাকের তার আলাদা। কান বন্ধ হয়ে গেলে ভালো লাগে না, নাক বন্ধ হয়ে গেলে অশান্তি লাগে, জিহ্বায় জ্বর হয়ে গেলে ভালো লাগে না, চোখের কোনায় পানি হয়ে গেলে ভালো লাগে না, মাথা ব্যথা করলে দুনিয়ার কিছু ভালো লাগে না, হাতের একটা ফোড়া হইলে দুনিয়ার কিছু ভালো লাগে না, একটু পাতলা পায়খানা হয়ে গেলে দুনিয়ার কিছু ভালো লাগে না, একটু মুতুনি ব্যারাম হইলে, ডায়াবেটিক্স হইলে দুনিয়ার কিছু ভালো লাগে না। সব আমি আল্লাহ নিয়ন্ত্রণ করি, সব আমি আল্লাহ তোমারে আলাদা আলাদা বানাইলাম, মুতের লাইন আলাদা বানাইলাম, পায়খানার টাঙ্কি আলাদা বানাইলাম, মুতের রক্তের টাঙ্কি আলাদা বানাইলাম, খাবারের টাঙ্কি আলাদা বানাইলাম, কণ্ঠনালী আলাদা বানাইলাম, যন্ত্রনালী আলাদা বানাইলাম। এমনিই বানাইলাম? না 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 না, এমনি বানাই নাই। আহাসিবান্নাস আফাহাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তুমি মনে করছো এমনি জান্নাতে দিয়ে দিব? না না। আফাহাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতুহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। আমার আগে যে মৌলানা সাহেব মোটা সোটা শরীরটা মোটামুটি ভালোই, নাদুস কুদুস শক্তি আছে, গার জোর দিয়া লাফাইয়া লুফাইয়া যেমনি ওয়াজ করছে, ওই ওয়াজটাই আমি একটু কোরআনের আয়াত দিয়া কইলাম আর কি। কত কয় না, ওই ওয়াজটাই বাংলা। আমি একটু ছোট নরম মানুষ, লাফালাফি করতাম না, দাফাদাফি হাতির মতো লাফালাফি করতাম না, ওইটা নেই আমি একটু কোরআন শরীফের আয়াত কইলাম, এই আর কোনো কথা আছে? তো আল্লাহ আওয়াজ দিয়া বলেন, তোমার আমি কেন বানাইলাম? মায়া দিয়া কেন বানাইলাম? মমতা দিয়া কেন বানাইলাম? প্রেম দিয়া কেন বানাইলাম? আমি যদি ভালোবাসা না দিতাম, কোনো মা রাত্রেবেলায় তার ছেলেরে বিছানার মধ্যে দিয়া মুতের মধ্যে নিজে বৈশা, কোনো মা তার ছেলেরে কান্দে কইরা নিয়া বৈশা থাকতো না। কোনো মা কনকনা শীতের মধ্যে, হাওরের মধ্যে, বাতাসের মধ্যে নিজে বাতাস খাইয়া ছেলেটারে পেঁচাইয়া ডাক্তারখানায় নিত না। আমি যদি মমতা না দিতাম, কোনো বাবা এই হাওরের বৃষ্টির জমিনের মধ্যে ধান খেতে দাঁড়ায়া থাকতো না, ইটের বাটায় কাম করতো না, ভ্যান চালাইতো না, অটো চালাইতো না। আমি যদি মায়া না দিতাম মুরগিতে বাচ্চা পালতো না, ছাগলে বাচ্চা পালতো না। আমি যদি মায়া না দিতাম মাছে বাচ্চা পালতো না, গরুতে দুধ দিত না। আমি মায়া দ্বারা পৃথিবী সাজাইলাম। আমিও তোর কাছে আর কিছু চাই না, তোর দাফাদাফি চাই না, কুদাকুদি চাই না, লাফালাফি চাই না, নেতাগিরি দেখি না, পীরগিরি দেখি না, বক্তাগিরি দেখি না, যুদ্ধগিরি দেখি না, আমি দেখিনি কোনো অসহায় গোলাপ আমারে আল্লাহ বলে একটা মায়া লাগায় কিনা। তো বলতেছিলাম, মেহমান যদি চোর হয় মেহমানের দোয়া আল্লাহ কবুল কইরা লয়। মেহমান নিজের রুজি নিজে খাইয়া যায়, যাওয়ার সময় বাড়িওয়ালার গুনাগুলি পোটলা বাইন্দা লইয়া যায়। তো এক হাজি সাহেব মেহমান পছন্দ করত। নবীজি বলে, মান আমানা বিল্লাহ ফাল ইকরিম দাইফাহু, যে আল্লাহর প্রতি আখিরাতের প্রতি ঈমান আনে সে যেন মেহমানের সম্মান করে। নবীজি নিজ হাতে ইহুদি মেহমানের নাপাক বিছানা সাফ করছেন। নবীজি নিজ হাতে ইহুদি মেহমান রে নিজের খানা সব খাওয়াইয়া দিছেন। মেহমান ডায়রিয়া হইয়া পুরা বিছানা নষ্ট করে দিছে। নবীজি নিজে হাতে বিছানা ধুইতেছে, ইহুদি তরবারি ফালাইয়া রাখা গেছে। নবীজি মেহমান ইহুদির মেহমানের বিছানা ধোয়, ইহুদি আইসা দেখে নবীজি বিছানা ধোয়, সাহস কইরা আসছে। নবীজি তরবারি নিয়ে বলে, ভাই লও লও, তুমি আমার বাড়ি কষ্ট পাইছো, মনে কষ্ট নিও না। মেহমান ইহুদি কাফের নবীর আখলাক দেখে বলে, নবী আমি মনে করছিলাম আমার তরবারি দিয়ে আমার এক কোপ দিয়া মাইরা দিবেন, আপনি দি উল্টা আমার দ্বারে মাপ চায়। তো যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আখলাকওয়ালা, মানবতাওয়ালা, মুক্তিওয়ালা, মায়াওয়ালা, নর্মতা দেনেওয়ালা, ওগো নবী আমারে ও মুহাম্মাদি বানায়ালা। হাদিস, কাম তাতাজাইয়ানু লিন্নাস, ও মানুষ, মানুষের জন্য কত সাজগোজ করলা। কাম তাতাজাইয়ানু লিন্নাস ফাহাল তাজাইয়ানতা লি আজলি, মানুষের জন্য তো নিজেরে কতই সাজাইলা, একটুও কি আমার জন্য সাজতে পারো না? মুসনাদে আহমদ, বাইহাকির রেওয়ায়েত, লম্বা চড়া হাদিস। কাম তাতাজাইয়ানু লিন্নাস, কোন মানুষ মানুষের কাছে যাওয়ার জন্য সাজে, বিবি বউ স্বামীর কাছে যাওয়ার জন্য সাজে, বেআই বেআই বাড়ি যাওয়ার জন্য সাজে।
বন্ধু বন্ধুর কাছে যাওয়ার জন্য সাজে, কোনো অনুষ্ঠানে যাওয়ার জন্য সাজে। যে আমি মাহফিলে আইছি, জামা বুলু লাগাইছি, পাগড়ি গাও দিছি। ইয়ং জেনারেশনওয়ালারা একটা চশমা লাগায়, একটা জিন্সের প্যান্ট পরে, একটা গেঞ্জি লাগায়, একটা গজব লাগায়। মহিলারা কদ্দুর মাস্কারা লাগায়, কদ্দুর গোলাপি লাগায়, কদ্দুর লিপস্টিক লাগায়, কদ্দুর মেহেন্দি লাগায়, কদ্দুর চুড়ি লাগায়, কদ্দুর ঝনঝন ঝনঝন করে, কদ্দুর ঘুঘুর লাগায়। কথা ঠিক আছে নি? যার পয়সা বেশি আছে স্বর্ণ দিয়া সাজে, নেকলেস দিয়া সাজে। যার পয়সা বেশি আছে ইউরোপিয়ান মেকআপ গোলাপি কালার দিয়া সাজে, লাল কালার দিয়া সাজে, চুলেরে কালা চুলেরে ফাটার ফাটার কালার বানায়, সুন্দর কালা চুলেরে। যে পয়সা বেশি হয়, পয়সা বেশি হলে আপনাকে ওই সিলেটে সিলেট আইলে জাফলং আইলে দেখি কি অনেক মহিলাকে চুল ফাটার কালার হয়ে যায়। কি রে, কি কথা কয় না? আল্লাহ এত সুন্দর করে কালা চুল দিয়া বানাইছে। সুন্নির জি সুন্নি, তুই চুলগুলি ফাটার কালার বানাইলি কা? ওই পয়সার গরমে চুলের ফাটার কালার বানায়। আরেকজনের দেখায় মোটর সাইকেলে চুল ফাটের ফাট, আপনাকে তো ফাট আছে নি, ফাটের ব্যবসার মতো এরম ওরে ওরে বাদামি আসছে ভালো দেখা যায়। কাম তাতাজাইয়ানু লিন্নাস, এ মানুষের জন্য নিজেরে কত সাজাইলা, কখনো চেহারা সাজাও, কখনো মাথা সাজাও, কখনো দাড়ি সাজাও, কখনো জামা সাজাও, কখনো আলমারি সাজাও, কখনো ঘর সাজাও, কখনো গ্লাস সাজাও, কখনো দোকান সাজাও। আল্লাহ বলে ফাহাল তাজাইয়ানতা লি আজলি, আমার জন্য কি একটু মেকআপ করতে পারো, আমার জন্য কি একটু সাজতে পারো? আমার জন্য কেমনে মেকআপ করবা, আমার জন্য কেমনে সাজাইবা? তাই আমি ভিতরটা সাজানোর জন্য দিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভিতরটা সাজানোর জন্য দিলাম কালেমা, মারেফতের কালেমা, ঈমানের কালেমা, শক্তির কালেমা, মুজাহিদের কালেমা, দিলের কালেমা, প্রেমের কালেমা। এ কালেমা যে পড়ে সে আসমানওয়ালা ছাড়া পৃথিবীর কাউরে ডরায় না, শক্তিরে ডরায় না, অ্যাটমেরে ডরায় না, বোমারে ডরায় না, রাসায়নিকরে ডরায় না। সে যেখানেই যায় সে বলে আমি আমার আল্লাহরে ডরাই। এবার ভিতরে সাজাইছে, বাহিরটা, বাহিরটা কি দ্বারা সাজাইবা? বাহিরটা মোহাম্মদী সুরত, মোহাম্মদী মেকআপ দ্বারা সাজাও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। বাহিরটা কি দ্বারা সাজাইবা? চেহারায় কোন কালারের মেকআপ লাগাইবা, দাঁতে মেসোয়াক লাগাইবা, দাড়ি খেলাল লাগাইবা, মাথায় পাগড়ি লাগাইবা, গায়ে নবীজির জামা লাগাইবা, খানায় দস্তরখান লাগাইবা, দোকানে দস্তরখান লাগাইবা, তেলাওয়াত লাগাইবা, মোহাম্মদী মেকআপ দ্বারা সাজাও। মোহাম্মদী মেকআপ দ্বারা যদি নিজেরে সাজাইতে পারো, তাহলে আমার বন্ধুর মেকআপ যে লাগাইয়া লয়, আমার বন্ধুরে যে আপন বানায়া লয়, আমি আল্লাহ তারে আমি আপন বানাইল। এই কালা ফেতনি কত কয় না, আস্তা কালা বদমিয়া। কিন্তু এই ঈদের সময় আমরা ঈদের সময় কোনো কালা কালা থাকেনি। ঈদের সময় লিপস্টিক লাগাইয়া, মেকআপ লাগাইয়া, গোলাপি লাগাইয়া, ইন্দা কদ্দুর জরি লাগাইয়া এমন সাজ্জা গুজ্জা রাস্তার যায়, বুড়া মানুষ উক কইরা আছে, এটা চুমা দিতে মনে চায়। আর কথা কয় না, কথা কয় না, কথা কয় না। আমি মানে আসমানের জন্য এ করিয়া মিথ্যা কথা কইছি, কেউ চাই রে সোকা? বুড়া মানুষও চায়, কিরে এত ডগ, আসলে আর চামড়া কালা দেতরা দিয়ে গেছে। কিন্তু ওই যে বিউটি পার্লারে যাইয়া ইন্দা টান্যা, ওইন্দা টান্যা, ওইন্দা প্লাস্টিক লাগাইয়া, ওইন্দা এইটা লাগাইয়া, ওইন্দা টাইট কইরা, ওইন্দা মাস্কারা লাগাইয়া, ওইন্দা সাজ্জা সাজ্জা গুজ্জা, এবার রাস্তা দিয়ে হাওরের পরে ওই যে ব্রয়লারের গু বেছে, মুরগি বেছে না, লাইট জ্বালাইয়া এই রাস্তার পাশে দেখবেন ঈদের পরে সব এই কালা মেকআপ লাগা সেমরিটিন খাড়াইতে আর ফাডা বাদাম মাটি এটি ওইন্দা ঘুরঘুর ঘুরঘুর কইরা ঘুরে। আমার কথা কি আছে ওলামা এখানে রাগননি? ঈদের পরে রোয়াজ, হ্যাঁ, ঈদের সময় মেকআপ লাগাইয়া স্বামীরে দেখাইলা, বন্ধুরে দেখাইলা, বান্ধবীরে দেখাইলা, বেআইরে দেখাইলা, বেআইনেরে দেখাইলা, বয়ফ্রেন্ডে দেখাইলা, গার্লফ্রেন্ডে দেখাইলা। আমি দুনিয়ার কোনো মেকআপ দেখি না, দুনিয়ার কোনো ঢং দেখি না, রূপ লাবণ্য দেখি না, আমি দেখিনি কালা গোলাপ মোহাম্মদী মেকআপ লাগাইল কিনা। বেলালের কোনো ঢং ছিল না, বেলালের কোনো রূপ ছিল না, বেলাল কোনো মেকআপ লাগায় নাই, বেলাল মোহাম্মদী মেকআপ লাগাইছে। নবীজি বলে হাসরের ময়দানে আবু বকর আমার ডাইন পাশ থেকে উঠবে, ওমর আমার বাম পাশ থেকে উঠবে, বেলাল আমার পায়ের কাছ থেকে উঠবে। আবু বকর নবীজির ডাইন পাশে শোয়া, ওমর নবীজির বাম পাশে শোয়া, বেলাল দামেস্কে শোয়া। বেলালের কবর কোন জায়গায়? বেলাল দামেস্কে শোয়া। নবীজি বলে বেলাল আমার পায়ের কাছ থেকে উঠবে। আল্লাহু আকবার। আমারে আল্লাহ তাআলা একটা গাদা দিবে হাসরের ময়দানে চলার জন্য, বেলাল রে একটা লাল উটনি দিবে, আমার সামনে সামনে যাইয়া বলবে হাসরের ময়দানে সব পাগলের মতো দৌড়াবে, সব ল্যাংটা হইয়া দৌড়াবে, মা পরিচয় দিবে না, বাবা পরিচয় দিবে না, ভাই পরিচয় দিবে না, নেতা পরিচয় দিবে না, নেত্রী পরিচয় দিবে না, মালওয়ালা পরিচয় দিবে না, পয়গম্বর পরিচয় দিবে না। আল্লাহ বলবে বেলাল, ও মোহাম্মদী মেকআপ লাগানেওয়ালা কালা বেলাল, আজকা তোর নগমা লাগাইয়া দে, আজকা আজান দে, তোর মধুর সুরে আজান দিয়া হাসর বাসিরে পাগল বানাইয়া দে।
মোহাম্মদী মেকআপ লাগাও, মোহাম্মদী মেকআপ দ্বারা সাজাও। কোন মোহাম্মদ? মোহাম্মদী মেকআপ কি জিনিস, মোহাম্মদী আখলাক কি জিনিস, মোহাম্মদী চরিত্র কি জিনিস? ইহুদির নাপাক বিছানা মোহাম্মদুর রসুলুল্লাহ নিজ হাতে পরিষ্কার কইরা দেয়। মারার জন্য আসছে উসমান ইবনে মাজুন। সামনেও দেখতেন, পিছনেও দেখতেন। ওই পিছনের দিকে তাকায়া বলে, উসমান আমার বুকে আয়, আমারে মারিস না, তুই আমারে মারতে পারবি না, তুই আমারে মারলেও আমি তোরে ভালোবাসি, আমি তোরে কিছু বলবো না। মোহাম্মদী মেকআপ। ওসমান এবার সামনে যেয়ে বলে, নবী ও আমি বুঝি নাই, আমি বুঝি নাই, জলদি আমারে মোহাম্মদী মেকআপ লাগাইয়া দেয়। কোন মোহাম্মদী মেকআপ? সরকার দো আলম জনাবে মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে বসা, আওয়াজ আসছে, খবর দিছে ফাতেমার গায়ে জ্বর। ফাতেমা 3 দিন পর্যন্ত জ্বরে শোয়া, হাসান হুসাইন জ্বরে শোয়া। বাপ নবীজির কলিজার জিগার, নবীজির কলিজা, নবীজির আদরের লাডলি। নবীজির দৌড়ে রাত্রে বেলায় ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আরব সর্দার লইয়া ফাতেমার দুয়ারে গেছে। ফাতেমা, তোমার আব্বা এসে হাজির হয়ে গেছে। ইমরান ইবনে হোসাইন এক আরব সর্দার আসছে, আমি কি ঘরের মধ্যে আসব? ফাতেমা ওইটা বৈশা জ্বরে থর থর কইরা কাঁপে, বলে আব্বা না না, ঘরের মধ্যে আইসেন না, আমার গায়ে এ পরিমাণ সতর ঢাকার মতো কাপড় নাই, এ পরিমাণ চাদর আমার গায়ে নাই যে আপনি আসলে আমি কাপড় দিয়া নিজেরে ঢাকতে পারবো। নবীজি নিজের গায়ের চাদরটা ফিকে দিয়ে বলে, মা বেটি ধর গাও ঢাইকা। ফাতেমা গাও চাদর দিয়া ঢাইকা। নবীজি দৌড়ে ঘরের মধ্যে যাইয়া, মেয়ের আদর বাবায় বোঝে, বাবার আদর মেয়ে বোঝে। নবীজি ফাতেমার বুকের সাথে নিচে, ফাতেমার গায়ে জ্বর, ফাতেমাও কান্দে, নবীও কান্দে, বাপ বেটি জ্বর জ্বর করে কান্দে। এবার ওয়াজ, নবী বলে, ওয়াবিনিয়া বিনতে মুহাম্মদ, ওয়াবিনিয়া বিনতে মুহাম্মদ, ও মুহাম্মাদের কলিজার টুকরা ফাতেমা, শুনালাও শুনালাও, গমগীন হয়ো না, পেশান হয়ো না। ওয়াল্লাযী আবাকা বিল হক, ওই আল্লাহর কসম যিনি তোমার বাবারে সত্য নবী বানায়া পাঠাইছে। ওয়াল্লাযী আবা ওয়াল্লাযী বাসা আবাকা বিল হক, যিনি তোমার বাবারে সত্য নবী বানায়া পাঠাইছে। সালাসাতা আইয়ামিন কাত্তান, 3 দিন হয়ে গেছে তোমার বাবাও একটা দানাও পেটে যায় না। মুহাম্মাদি মেকআপ, ঘরের মধ্যে খাবার দিয়া ভরা, ডাইনিং টেবিলে খাবার দিয়া ভরা, থ্রি পিস দিয়া ভরা, আলমারি সুকেসের মধ্যে জামা কাপড় দিয়া ভরা, কিন্তু পুতের বউর মধ্যে আল্লাহ নাই, জামাইয়ের মধ্যে আল্লাহ নাই, মেয়ের মধ্যে আল্লাহ নাই। একবারও আল্লাহ বইলা ডাকে না, একবারও সেজদা দেয় না, একবারও শুকরিয়া আদায় করে না। বোম ইউক্রেনে মারবে, ফিলিস্তিনে মারবে, গাজায় মারবে, আফগানিস্তানে মারবে, বাংলাদেশে মারবে, এখনো যে মারে না, এটা আল্লাহ পাকের খাস দয়া। সরকার দো আলম কোন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মেয়ের কোলের মধ্যে নিয়ে কান্দে আর বলে, ফাতেমা দুঃখ করো না, গমগিন করো না, কান্দো না, কান্দো না, কান্দো না। কে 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 লামরু, আল্লাহ যে নবীর বয়স, তেরি জান কি কসম, তোমার জানের কসম, ওয়াকিলিহি তোমার বলার কসম, ও নবী ও ওয়া ইন্নাকা লামিনাল মুরসালিন তোমার রিসালাতের কসম, কফ ওয়াল কোরআনিল মাজিদ তোমার কোরআন নাজিল করা কোরআনের কসম, তুর ইনজিলের কসম করি নাই, তোমার কোরআনের কসম, তোমার জীবনের কসম, তোমার জানের কসম। নবী ও এ পাহাড় স্বর্ণ দিয়া বানায় দেই, এ উহুদ পাহাড় 10 কিলোমিটার স্বর্ণ দিয়া দেই। নবী বলে না না না, আসজাউ আহমাদু আসজাউ আউজাউ, একদিন খাইবো আর একদিন ক্ষুধার্ত থাকবো, এটা মুহাম্মাদি মেকআপ। ফাতেমা কান্দো না, কান্দো না। কোন নবী ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআউহা ইলা আবদিহি মা আউহা মা কাদাবাল ফুআদু মা রাআ আফাতুমারুনাহু আলা মা ইয়ারা ওয়া লাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। আসমান পিছে, জমিন পিছে, আরশ পিছে, লৌহ কলম পিছে, জিবরিল পিছে, সব পিছনে নবী আর আল্লাহ এক জায়গায় বসা। সব পিছে ফেলাইয়া, জিবরিল পিছে, ফেরেশতারা পিছে, আসমান, লৌহ কলম, আরশ আজিম সব কিছু পিছে ফেলাইয়া ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, এক কাছে কাছে যাইয়া আল্লাহর কাছে বৈশা আল্লাহ তাকায়া তাকায়া দেখে, নবী তাকায়া তাকায়া দেখে। ওই নবী বলে, ফাতেমা ওয়াল্লাযী আবাকা বাসা বিল হক, আর ওই আল্লাহর কসম যে তোমার আব্বারে সত্য নবী বানা পাঠাইছে, আমি 3 দিন হয়ে গেছে একটু দানা পানি আমার পেটের মধ্যে যায় না। ক্ষুধার যন্ত্রণায় মসজিদ নববীর কাছে যাইয়া দেখে যে ওমর না খায়া গড়াগড়ি করে, আবু বকর না খায়া গড়াগড়ি করে। দুইজন রে লয়ে যাইয়া আবুল হাইসাম রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে গেছে। যে আবুল হাইসামের বিবি নবী মেহমান দেখা, আবু বকর মেহমান দেখা, একটা খেজুরের কাদি আইনা দিছে, খেজুরের কাদি আইনা দিছে, মিষ্টি পানি আইনা দিছে। নবীজি আবু বকরের একটা খেজুর দেয়, ওমরের একটা খেজুর দেয়। নবী বলে আমি এখনো খাই নাই, আমার ফাতেমারে কিছু খাবার দিয়ে আসো। এমন সময় জিবরিল আমিন আয়েশা বলে সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। নবী ও আবু বকর রে বলে দেয়, ওমর রে বলে দেয়, এই যে ঠান্ডা পানি খায়, এ ঠান্ডা পানির হিসাব দিয়ে যাওয়া লাগবে। এই যে খেজুর খায়, এ খেজুরের হিসাব দিয়ে যাওয়া লাগবে। ও বাপ, তুমি যে রাত্রেবেলায় ঘুমাও, সকালবেলায় পায়খানা ক্লিয়ার হয়ে যায়, পেশাব ক্লিয়ার হয়ে যায়, তোমার আমি মুরগি খাওয়াইলাম, দুধ খাওয়াইলাম, কলা খাওয়াইলাম, ক্লিয়ার বানাইলাম, তুমি একবারও আমারে আল্লাহ আল্লাহ বলে ডাক দিলা না, আমার সামনে হিসাব দিয়া যাওয়া লাগবে।